আমার মেয়েকে নিয়ে আমি লাইভ করেছি, তেরো ঘন্টার মধ্যেই আমার মনিটাইজ হয়ে গেছে channel. Hello guys, welcome to my channel Joyasree blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি খুবই খুশি, কারণ তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কেন খুশি। তো ফাইনালি আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তাই জন্য তোমাদেরকে আগে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে এসেছি। তো বড়দেরকে আমার অনেক অনেক প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। দিদি ভাই, দাদা ভাই, তোমরা আমাদেরকে এত আমাকে এত সাপোর্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো, যার কারণে আমার খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে গেছে চ্যানেল। তো thank you so much, অনেক অনেক ভালোবাসা, thank you. যত thank you বলবো ততই কম। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার চ্যানেলে মনিটাইজ হয়ে যাবে আর এত কম সময় হয়ে যাবে, সেটা আমি কখনোই ভাবতে পারিনি। তো thank you, thank you, thank you, thank you. অনেক সময় ভেবেছি আমি ইউটিউবে কাজ করব না, ইউটিউব ছেড়ে দেবো, এরকম ভেবেছি, কিন্তু আমার হাজবেন্ড আমাকে সব সময় পাশে থেকেছে, আমাকে সাপোর্ট করেছে বলে আজকে আমি এত দূর রাস্তায় আসতে পেরেছি। আমার হাজবেন্ডকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমার ছোট মেয়ে, তোমরা সবাই জানো যে আমার ছোট মেয়ে, আমার মেয়েকে নিয়ে আমি লাইভ করেছি, আমার মেয়েকে নিয়ে ইউটিউব জার্নি করেছি। তো আমার মেয়ে অনেক শান্তশিষ্ট বলে আজকে আমি ইউটিউব চ্যানেলে গ্রো করতে পেরেছি, না হলে কখনোই পারতাম না। তো আমার মেয়েকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদও জানাই। আমার ছোট মেয়ে হলেও তাকেও ধন্যবাদ। তো thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি কিভাবে আমার চ্যানেলটাকে মনিটাইজ করেছি সেটা তোমাদেরকে একটু শোনাই। আমার চ্যানেলটা হচ্ছে অনেক পুরনো, আমার চ্যানেলটা অনেক পুরনো, আর আমি চ্যানেলে চ্যানেলে কাজ করছি ছয় মাস ধরে। তো চ্যানেলটা আমি ছয় মাস ধরে কাজ করলেও ঠিকঠাক করে কিন্তু আমি কাজ করিনি, ঠিকঠাক করে কাজ করছি তিন মাস থেকে। তো তিন মাস কাজ করার পর এত তাড়াতাড়ি যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে আমি কখনো স্বপ্নেও ভাবতে আমার চ্যানেলটা কিন্তু অনেকটাই পুরনো ছিল, কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি যে আমার চ্যানেলে এত তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ হয়ে যাবে।
বন্ধুরা,
সবটাই হয়েছে তোমাদের ভালোবাসার কারণে। তো আমি পুরনো হলেও অনেকে অনেক কথা বলেছে যে চ্যানেল পুরনো, অনেক ক্ষতি হতে পারে, কিন্তু আমি তাদের কথা কানে না নিয়ে আমি আমার মতো কাজ করে গেছি, আমি নিজের কাজ করেছি। আমি কখনোই ভাবিনি যে চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো ফাইনালি আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো যার কারণে আমি আজকে খুব খুশি, মানে খুব খুশি মানে খুবই খুশি। যখন আমার ইউটিউব ইউটিউবে মেল পাঠিয়েছে তখন আমার চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেছে যে এতটা খুশি হয়েছি আমি কখনো আশা করিনি, যে এই জিনিস আশা করিনি অথচ সেই জিনিসটা পেয়েছি। তো কি বলবো, এই খুশি মানে বলে বোঝানোর নেই। তো যাদের এরকম মেল এসছে, যাদের চ্যানেল মনিটাইজ হয়েছে, তারাই একমাত্র বুঝবে যে এই খুশিটা কত বড় খুশি। তো ফাইনালি আমার চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পর, চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আরেকটু বেশি ওয়াচ টাইম করেছিলাম। আর তারপর আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর আমার তেরো ঘন্টার মধ্যেই আমার মনিটাইজ হয়ে গেছে চ্যানেল। তো thank you so much. আমি সত্যিই ভাবিনি যে আমার চ্যানেল কখনো মনিটাইজ হয়ে যাবে, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের কারণে আজকে আমার এই চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো thank you so much. আমিও চাই তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাক, তোমরাও জীবনে আরো এগিয়ে যেতে পারো, এই কামনাই করি।
তো ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, আর এভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো। অবভিয়াসলি আমিও তোমাদের পাশে আছি। তো সবাইকে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো আর আমার সাপোর্ট করো, আর এভাবে আমরা একে অপরের হাত ধরে জীবনে আরো এগিয়ে যাব, এভাবে কাজ করতে থাকবো। তো সবাই মিলে চলো বলি ইউটিউব জিন্দাবাদ। ইউটিউব অবশ্যই তোমাকে, ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের ভিডিও যাতে তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি, আর আমার সাথে যেটা হয়েছে সেটা তোমাদের সাথে যেন শেয়ার করতে পারি। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।